বেশ অনেকদিন পর হাউস দুটো পরিষ্কার করতে নামলাম। হাউস দুটো আজকে পরিষ্কার করব এবং সেই সাথে এখানে কিছু শিং মাছ আছে, সেই শিং মাছগুলোকে তুলে ফেলবো, কারণ যে কই কার্প এবং বাটারফ্লাই আছে এগুলোকে মোটামুটি ডিম আকারে দেখতে পাচ্ছি। শীতের মৌসুম চালু হতে চলেছে, শুরু হতে চলেছে, তো যদি ডিম দেয় তাহলে শিং মাছগুলো খেয়ে ফেলবে। এবং সেই সাথে সট্টেলগুলোকেও কমিয়ে দেবো। আপাতত আজকে হয়তো হবে না, কয়েকদিনের ভিতরে সট্টেলগুলোকে সরিয়ে দেব। তো দেখতে থাকুন পরিষ্কার করার পর কেমন লাগে। এইটা পরিষ্কার করা শেষ। এইটাতে কিছু গোল্ডফিশ সহ ছিল, হ্যাঁ গোল্ডফিশ সহ ছিল, সেই গোল্ডফিশগুলোকে সরিয়ে এটাতে দিচ্ছি। এটাতে কই কার্প এবং গোল্ডফিশগুলো এক জায়গায় রাখবো এবং শিং মাছগুলোকে সহ এই সট্টেলগুলোকে এটাতে দেবো। কারণ শিং মাছগুলো আরেকটু বড় হলে তারপরে খাবো। আর এগুলো বিক্রি শেষ হওয়া পর্যন্ত এখানেই রাখবো। আর দেখা যাক কি হয়। এটা পরিষ্কার করার পরে আবার আপনাদেরকে দেখাচ্ছি। টানা তিন মাস সাড়ে তিন মাসের মতো এটা পরিষ্কার করিনি। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ময়লা, এগুলো সব মাছের মল, তলানিতে যে ময়লাগুলো জমে সে ময়লা। তো এটা রেগুলার পরিষ্কার করা উচিত। যারা ট্যাঙ্কে মাছ চাষ করেন তারা অবশ্যই এটা প্রতিনিয়ত পরিষ্কার করবেন। আমার যেহেতু এখানে অল্প পরিমাণে মাছ ছিল এবং রঙিন মাছ, সাথে কিছু শিং মাছ দিয়েছি, যে কারণে এটা আমি ততটাও পরিষ্কার করিনি এবং চেকও করলাম যে কতদিন পর্যন্ত পরিষ্কার না করে রাখা যায়। তো এখন দেখলাম যে শিংগুলোকে একটু সরিয়ে দেওয়া উচিত, যেহেতু শীতকালীন ডিম দেওয়ার পর্যায়ে চলে এসেছে, তাই এটা পরিষ্কার করছি। তো দেখতেই থাকুন শেষ পর্যন্ত, সবগুলোকে আলাদা করে আবার আপনাদেরকে দেখাচ্ছি। এই পর্যায়ে মাছগুলোকে দেখতে কিন্তু বেশ চমৎকার লাগে। শিং মাছগুলো দেখেন মোটামুটি আকারে বড় হয়েছে। এগুলো জমি থেকে এনে ছেড়ে দেওয়া, এগুলো কোনো কেনা মাছ নয়, একদম দেশি শিং এটা দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর সাইজ হয়ে গেছে। এটাকে পরিষ্কার করে নিয়েছি এবং ছোট্টেল আর শিং মাছগুলোকে এই এই ট্যাঙ্কে দিলাম, উপরে এটাতে দিলাম, আর এটাতে দিব এই সমস্ত মাছকে, এগুলোকে এখানে দেব। এগুলো একটু নিচে নামি। বেশ বড় সড়ো হয়ে গেছে মাছগুলো, বিশেষ করে এই মাছটা অনেক বড় হয়েছে। এটা হচ্ছে কই কার্প। কই কার্পের অনেকগুলো জাতি বেশ বড় হয়েছে, এগুলো বেশ ভালো সাইজে এসেছে। এগুলো ছোট্ট বাচ্চা ছিল, কমেটগুলো অনেক ছোট ছিল, সেগুলো দিকে সাইজ হয়ে গেছে। ম্যাক্সিমাম মাছেই ডিম চলে এসছে। এখন দেখার বিষয় এগুলো ডিমগুলো ভালোভাবে ইয়ে করতে পারি কিনা। তো পানি দিয়ে এগুলোকে ছেড়ে দেবো। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাছ পাখির ঠিকানার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।